নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি রুই মাছের সম্পূর্ণ নতুন একটা অসাধারণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, রুই মাছের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটা তৈরি করার জন্য আমি মাছটাকে আগে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস। আমি এখানে একটা লেবুকে মাঝখান থেকে কেটে নিয়ে অর্ধেক পরিমাণ লেবুর রসটাকে দিয়ে নিচ্ছি। মাছের গায়ে লেবু আর লবণটা ভালোভাবে মেখে নেব। লেবুর রস আর লবণ দিয়ে মাছটাকে মেখে বেশ কিছুক্ষণ আপনাদের রেখে দিতে হবে। লেবু আর লবণ মেখে আমি বেশ কিছুটা সময় মাছটাকে রেখে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনেপাতা বাটা। সমস্ত মশলাগুলো দিয়ে এখন মাছটাকে আমাদের ভালোভাবে ম্যারিনেট করে বেশ কিছুটা সময়ের জন্য রেখে দিতে হবে। বন্ধুরা, রুই মাছের রেসিপি হয়তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এই রকমভাবে রুই মাছ রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু একদম অন্যরকম একটা স্বাদ। বেশ কিছুক্ষণ সময়ের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এখন একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে মসুর ডাল। মসুর ডালটাকে ভালোভাবে আমাদের মিহি করে একটু গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মসুর ডালটাকে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এইরকমভাবেই আপনাদের মসুর ডালটাকে গুঁড়ো করে নিতে হবে। এখন আমি গ্যাসের ওপরে একটা কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে তেলটাকে ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে দেখুন গরম হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। তেলের মধ্যে লঙ্কাগুলো ভালোভাবে ভাজা করে নেওয়ার পরে আমি তেলের থেকে তুলে নেব। শুকনো লঙ্কাগুলো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি তেলের থেকে লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। আর যেটুকু কড়াইতে তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। এখন ভালোভাবে পেঁয়াজটাকে বেশ কিছুটা সময় আমাদের নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। আপনারা এইরকমই গোটা রসুন দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। গোটা রসুনটা দেওয়ার পরে বেশ কিছুটা সময় পেঁয়াজটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে বাটা।
দিয়ে দেব 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে পছন্দ করেন লঙ্কার গুঁড়োর পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন। তার সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ধনে গুঁড়ো। মশলাগুলো সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা গোটা টমেটোকে ছোট ছোট করে টুকরো করে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে টমেটো কুচিটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন টমেটোটার থেকে জল ছেড়ে দিচ্ছে। এখন ভালোভাবে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ বাটি পরিমাণে জল। জলটা দেওয়ার পরে আরও বেশ কিছুটা সময় মশলাটাকে আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে আর এই ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। বেশ কিছুটা সময় এখন আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এখন আমাদের যে মাছটাকে আমরা রেখেছিলাম ম্যারিনেট করার জন্য, সেই মাছটাকে আমি নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু বেশ কিছুটা সময় আমি ম্যারিনেট করে নিয়েছি। মশলাপাতি কিন্তু ভালোভাবে মাছের মধ্যে ঢুকে গেছে। একটা থালা নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি রেখে দিচ্ছি ডালের গুঁড়োটা। এখন মাছের গায়ে আমাদের ভালোভাবে এপাশ ওপাশ করে ডালের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। দেখুন, আমি একটা মাছের পিস নিয়ে নিচ্ছি আর এইরকমভাবে ওপর থেকে ডালের গুঁড়ো চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ করে সুন্দরভাবে ডালের গুঁড়ো আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে। এইরকমভাবেই প্রত্যেকটা মাছের গায়ে আমি ডালের গুঁড়ো মেখে নেব আর মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য রেডি করে নেব। প্রত্যেকটা মাছকে এইরকমভাবে রেডি করে একটা প্লেটের উপরে আমি রেখে দিচ্ছি। একই রকমভাবে আরেকটা মাছের গায়ে আমি ডালের গুঁড়ো মেখে নিচ্ছি। দেখুন, এইরকম ডালের গুঁড়োর উপরে রাখবেন আর উপর থেকে সামান্য পরিমাণে গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে নিতে হবে। এখন ভালোভাবে চেপে চেপে সুন্দরভাবে ডালের গুঁড়োটা আমাদের লাগিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মাছের গায়ে ভালোভাবে ডালের গুঁড়ো প্রত্যেকটা মাছের গায়ে মেখে নিয়েছি। আর মাছের গায়ে ডালের গুঁড়ো মাখতে মাখতে এইখানে আমার গ্রেভিটাও রেডি হয়ে গেছে। গ্রেভিটার মধ্যে আমি যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কা কয়টা আমি দিয়ে দেব আর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপরে গ্রেভিটাকে আমি নামিয়ে নেব।
অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি। রুই মাছের রেসিপি তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এই রকম রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন, একদম অন্যরকম একটা স্বাদ। দেখুন বন্ধুরা, গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। আমার মনে হচ্ছিল সামান্য লবণ কম আছে, তার জন্য এখানে আমি অল্প সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। গ্রেভিটাকে এখন আমি নামিয়ে নেব। আর এখন গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে এক এক করে আমি মাছগুলোকে ছেড়ে দেব। তেলের মধ্যে এক এক করে মাছগুলোকে ছেড়ে দিয়ে ধীরে ধীরে মাছগুলোকে এপাশ ওপাশ করে সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, এই মাছগুলোকে ভাজার সময় আপনাদের খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই মাছগুলোকে ভাজতে হবে, নয়তো বাইরের থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু মাছগুলো একদম কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ধীরে ধীরে মাছগুলোকে আমাদের ভেজে লাল লাল করে নিতে হবে। এপাশ ওপাশ করে প্রথমে উল্টাতে যাবেন না, এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিতে হবে। দেখুন মাছগুলোর এক পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন মাছটাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরেক পিঠ আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের ওপরে নামিয়ে নেব। এইরকমভাবে অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে তৈরি হয়ে যাওয়ার পরে। আমি গ্রেভিটা যেটা তৈরি করেছিলাম সেটাকে এখন প্লেটের মাঝখানে দিয়ে দিচ্ছি। মাছের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। আপনারা গ্রেভিটা তৈরি নাও করতে পারেন, শুধু মাছটাকে ওই রকমভাবে ফ্রাই করেও খেয়ে দেখতে পারেন। দুরকমভাবেই মাছটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখন আমি মাছগুলোকে গ্রেভির পাশে ভালোভাবে সাজিয়ে দেব। আমার আজকের এই রুই মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও।